আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে যারা কৃষি শিক্ষা পরীক্ষা দিয়েছ তোমাদের এমসিকিউ একশো পার্সেন্ট সঠিক সমাধান মিলিয়ে নাও। এটা হচ্ছে প্রথম সেট। কথা বুঝছো সবাই? যারা এই সেটটা পাইছো একশো পার্সেন্ট সঠিক উত্তর মিলিয়ে নাও। এক, একের উত্তর হচ্ছে চার মানে দিনাজপুর। তারপর দুই, দুইয়ের উত্তর হচ্ছে বর্ষার শুরুতে। তারপর তিন, তিনের উত্তর হচ্ছে এক। তারপর চার, চারের উত্তর হচ্ছে দুই। তারপর পাঁচ, পাঁচের উত্তর হচ্ছে এক, পাঁচের উত্তর হবে এক, এটা কিন্তু হবে না, ঠিক আছে? সঠিক উত্তরগুলো মিলিয়ে নাও। তারপর ছয়, ছয়ের উত্তর হচ্ছে দুই, ছয়ের উত্তর কত? দুই, এটা কিন্তু হবে না। তারপর দেখো সাত, সাতের উত্তর হচ্ছে এক। তারপর আট, আটের উত্তর হচ্ছে চার। তারপর নয়, নয়ের উত্তর হচ্ছে চার মানে তরমুজ, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো দশ, দশের উত্তর হচ্ছে চার মানে একশো চার টন। তারপর এগারো, এগারোর উত্তর হচ্ছে চার। তারপর বারো, বারোর উত্তর হচ্ছে দুই মানে গুচ্ছ মাতা, ঠিক আছে? আচ্ছা, তারপর তেরো, তেরোর উত্তর হচ্ছে সম্পদ মানে দুই নং। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পৃষ্ঠা কার কয়টা হয়েছে কমেন্ট বক্সে জানাও। তারপর চোদ্দ, চোদ্দোর উত্তর হচ্ছে তিন, চোদ্দোর উত্তর কত? তিন। তারপর পনেরো, পনেরোর উত্তর হচ্ছে তিন। তারপর হচ্ছে ষোলো, ষোলোর উত্তর হচ্ছে এক খেজুর। তারপর সতেরো, সতেরোর উত্তর হচ্ছে ব্যাকটেরিয়া। উত্তর কি হবে? ব্যাকটেরিয়া, এটা কিন্তু হবে না। তারপর আঠারো, আঠারোর উত্তর কি এটা বলো? আঠারোর উত্তর হচ্ছে তিন, আঠারোর উত্তর কি তিন। আচ্ছা, তারপর একটা সাল আছে, এটার উত্তর হচ্ছে উনিশশো ছিয়ানব্বই। আচ্ছা, তারপর সর্বশেষ হচ্ছে বিশ, বিশের উত্তর হচ্ছে দুই। আচ্ছা, তারপর হচ্ছে একুশ, একুশের উত্তর হচ্ছে এক, একুশের উত্তর কি হবে? এক, একুশের উত্তর এক। তারপর বাইশ, বাইশের উত্তর হচ্ছে তিন। তারপর তেইশ, তেইশের উত্তর হচ্ছে চার। তারপর চব্বিশ, চব্বিশের উত্তর হচ্ছে দুই, চব্বিশের উত্তর হচ্ছে এই যে, এই যে দুই নং হবে, এটা কিন্তু হবে না। তারপর সর্বশেষ হচ্ছে পঁচিশ, পঁচিশের উত্তর হচ্ছে চার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কার কয়টা হয়েছে কমেন্ট বক্সে জানাও।